তা আমাদের এই রসুল রসুল কথা শুনতে শুনতে গ্রামের লোক সব বিরক্ত হয়ে গিয়েছে, রূপবান যাত্রা শুনবে। যাই হোক, বর্তমানে আমার কথা হচ্ছে রসুল রসুল করে আর তো চেঁচামেচি আমি করবো না। এক বাপ বলছে ছেলেকে, কথা বলতে পারছি না তা বলতে পারছি, ছেলেকে বলছে যে বাবা তুই একটু বিয়ে কর কর নাই। বলছে বাবা তোমার জীবনের সব কথা আমি শুনব, কিন্তু বিয়ে করা কথাটা আমি শুনব। তখন বাপ তো চিন্তায় পড়ে গেল যে বিয়ে যদি না করে তাহলে আমার নাই ছেলে তো হচ্ছে না, নাই ছেলে না হলে আমার এত সয় সম্পত্তির ওয়ারিশ কিনা হবে। তো এক মুরব্বী জ্ঞানী লোক তার কাছে গেল, জ্ঞানী লোক তার বলছে যে দেখো তোমার ছেলে বিয়ে করবে না, কিন্তু তুমি ওর কাছে যাই বলো যে তোর বিয়ে আমি করতে পারবো না, কিন্তু বিয়ে করা বাদে অন্য কোনো কাজ যদি আমি বাপ হিসাবে তোর বলি তো তুই কি সেটা মানবি?
জয় গুরু,
তো বলছে যে হ্যাঁ বাবা, একমাত্র বিয়ে করা বাদে যদি তুমি অন্য কিছু বলো আমি সেটা মেনে নেব, আমি কথা দিলাম। তো একেবারে সবাই মিলে কথা দিয়ে গেল। তখন ও বলছে যে বাবা তুমি আমার একটা নাই ছেলে দাও। তো এটা কোনো ব্যাপার হইল নাকি? হ্যাঁ, নাই ছেলে দেওয়াটা কোনো ওয়ান টুর আমার ব্যাপার, এ তো আমি ওই কাজেই আছি। তো আচ্ছা ঠিক আছে ওটা তোমার দেবো, তবে বিয়ে করবো না। তো না তোমার বিয়ে করা লাগবে না, তুমি নাই ছেলে নিয়ে সেটা। তখন ইতিপূর্বে ও যেমনি যেমনি ধরো যেমনি যেমনি সেক্টরে গোয়াল মতন ঘুরে বেড়ায় না, সংক্ষেপে বুঝে নিতে হবে। তো সেখান থেকে বলছে যে দেখো আমার একটা ছেলে সন্তান দিতে হবে। তারা বলছে যে দেখো চেয়ারম্যান সাহেব বা অমুক আমি লীগের লিডার, তুমি তুমি যাই কিছু বলো না কেন, হ্যাঁ বিনা পয়সার পয়সা দিয়ে পারো না পারো যেমনি সেমনি করো, কিন্তু ওটা আমি আপত্তি করছি না, কিন্তু আমি তোমার সন্তান দিতে পারবো না। তো বলছে কেন? মানে সন্তান যদি তোমার আমার কাছ থেকে নিতে হয় তাহলে আমাকে বিয়ে করা লাগবে।
জয় গুরু,
তো না না আমি বিয়ে করবো না, আমার সন্তান দরকার, তো তোমার কাছে নেই। এইভাবে সারা দেশে সমস্ত জায়গায় ঘুরে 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 সে বিয়ে বাদে কেউ সন্তান দিতে রাজি নয়। পরে ফিরে এসে বলছে যে বাবা আমার কাছে তুমি কথা দিয়েছো আমার সন্তান দিতে হবে না ছেলে দিতে হবে। তখন বাধ্য হয়ে তাকে বিয়ে করিয়ে না ছেলে দেওয়া লাগবে। বিয়ে না করে তো সন্তান হচ্ছে না, কথা তো বাপের কাছে দিয়েছে, পরে তার কিন্তু বাধ্য হয়ে বিয়ে করা লাগবে। আমি অ্যারাবিক সাহিত্যের পরে মাস্টার্স করছি, গবেষণামূলক কথা এটা। আমরা তোমাদেরকে এই রসুল রসুল কিস্সাকে নিয়ে আর বলবো না।
তোমরা একটু পবিত্র হয়ে মুমিন হয়ে দেখাও, মুমিন হয়ে আসো, পবিত্র হয়ে আসো। পবিত্র হতে গেলে তো আদম সেজদা লাগছে, আর আদম সেজদা করতে গেলে তো রসুল লাগছে, ওই যে বিয়ে করার মতো না। হ্যাঁ, যাই হোক, আমি ওখানে যাচ্ছি না, ওটা আমি অনেকবার বলেছি। তো আমি গবেষণা করে আমার বিপরীতে আমি না দাঁড়ালে তুমি আমার দিকে ফিরে তাকাবা না। একজন বলছে যে তুই দৌড় দিবি এই দিকে, তো বিপরীত দিকে দৌড় দিচ্ছিস কেন? তো আমি ওই দিকে দৌড়ি, যতদূর চলে যাচ্ছি কেউ তো আমার পর তাকাচ্ছে না, দেখছেই না। তাহলে এখন বিপরীত দিকে দৌড় দিয়ে যদি আমার এক একজন দেখে, তাহলে তোমার দেখাটা সার্থক হবে। আমি এতদিন পর্যন্ত আদম সেজদার পক্ষে ছিলাম, আজকে আমি হঠাৎ করে আদম সেজদার বিপক্ষে চলে গেলাম। আদম সেজদার বিপক্ষে গেলে তো ওরা আপাতত বলে হাসি চিশতিকে পাইয়ে গেছি দলে, আর তো কোনো সমস্যা নাই। তা আমি আজকে আদম সেজদার বিপক্ষে যেয়ে একটা কথা বলবো, সেটা আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন। মাইকের আওয়াজ যতদূর যায়, ইভেন আমার যে সমস্ত আশিকান ভক্তবৃন্দ দূর দূরান্ত থেকে এসেছেন, একমাত্র রান্নার কাজে ব্যস্ত ছাড়া যারা আছেন আশেপাশে সবাইকে আমি এই মুহূর্তে প্যান্ডেলের ভিতরে উপস্থিত চাচ্ছি। সুদূর ব্রাহ্মণবাড়িয়া থেকে ময়নুদ্দিন ভান্ডারী এসেছেন, ওনার কথা আমরা শুনবো। উনি আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন। তো আমি এই মুহূর্তে সবাইকে আমার ওই কথার দিকে লক্ষ্য করার জন্য অনুরোধ করি। দরুদ আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শফিনা মুহাম্মদ। কথাটা কিন্তু বলে ফেলাইছি যে আমি আদম সেজদার বিপক্ষে ছেড়ে গেলাম। তাহলে পরিস্থিতি কি হয়? আমার একটা স্বার্থ হবে, সবাই আমার দিকে তাকাবে, আমি তখন তাদের দলভুক্ত হয়ে সব কিছু গুছিয়ে নিয়ে আসবো। কথা আমার কিন্তু উদ্দেশ্য এটা। সেই কথাটা হচ্ছে এরকম, যদি আল্লাহ রাব্বুল আলামিন আদমকে সেজদা করতে না বলতো, তাহলে পরিস্থিতি কি ঘটতো? আমাকে একটু বুঝাই দেন আপনারা। আল্লাহ রাব্বুল আলামিন আদমকে সেজদা পাকে সেজদা করার নির্দেশটা যদি ওই মুহূর্তে না দিত, তাহলে ধর্মীয় প্রশাসন, ধর্মীয় অনুশাসন, আল্লাহ পাকের অস্তিত্বের বৈধতা কোথায় টিকে থাকতো, কেন টিকে থাকতো, কিভাবে? আমি প্রশ্ন করি, আমাদেরকে বুঝাই দেন একটু।
কি বোঝেন না কোথায় বলি? আল্লাহ যদি আদমকে সেজদা করার বিধান না দিয়ে ফাউকু ভাবে ছেড়ে দিত, তা আল্লাহ নিজ আকৃতিতে আদম তৈরি, ওটা তো বহাল হয়ে গেছে। আল্লাহ নিজের স্বয়ং আদমের ভিতরে, এটাও তো বহাল হয়ে গেছে। আল্লাহ পাকের নিজ প্রতিনিধিত্ব সেখানে দান করেছে, এটাও তো বহাল হয়ে গেছে। আল্লাহ পাকের ইচ্ছা শক্তি স্বাধীনতা আদমকে দিয়ে দিয়েছে, এটাও তো বহাল হয়ে গেছে। এই সিচুয়েশনে যদি আল্লাহ আদমকে সেজদার নির্দেশ না দিত, তাহলে আদম আল্লাহর ডুপ্লিকেট আর একটা আল্লাহ হয়ে যেত। বলেন না কথা? আপনারা সেটা তখন মেনে নেবেন না। হাসিবুল চিশতির আদম সেজদা না মানলে আপনি ওই দলেই আছেন। যদি আদম আল্লাহ পাকের ডুপ্লিকেট আর একটা আল্লাহ হয়, কিন্তু সেটার সমাধান হলো কোথায়? আদমকে সেজদা করার নির্দেশ দিয়ে একাকার হয়ে গেল। যেমন আমি অ্যারাবিক সাহিত্যের পর মাস্টার্স করছি, তো বোঝানোর জন্য একটা উপমা দেওয়া লাগে। যখন আমি কাবিন নামা করে স্বামী স্বীকার করলাম, তাহলে ওই পুরুষটি আমার জন্য আর অবৈধ থাকতো? তা আদমকে সেজদা করার মাধ্যমে যখন আল্লাহ পাকের বৈধতার ভিতরে গণ্য করে দেওয়া হলো, তাহলে আদম সেজদা কি আর অবৈধ থাকলো গো? আদম কি আর আল্লাহ ডুপ্লিকেট থাকলো? স্বয়ং আল্লাহ, আল্লাহর হুকুমে আল্লাহ আদম আল্লাহ হয়ে গেল। এখন যদি আপনি আদম সেজদা না করার দলে থাকেন, তাহলে আপনি আল্লাহর ডুপ্লিকেট দলে আছেন। আল্লাহ পাকের ডুপ্লিকেট দলে থাকা মানে কি? আল্লাহ পাকের সাথে শিরক করা। একজন আমি যখন উনিশশো নিরানব্বই সালে আমি কবি নজরুল সরকারি কলেজের অ্যারাবিকে মাস্টার্স পরীক্ষা দিয়ে আসলাম, গুলিস্তানে বাসের ভিতরে বসছি মতোই আমার ভাবভঙ্গি দেখে বলছে যে মানার ফান আফসু ফাঁকাদার পর আব্বু, যে আপন সত্তাকে চেনে সে তার রবকে চেনে। এভাবে বলার পরে আমি বললাম, দেখেন আপনি যেটা বললেন এ কথা সম্পূর্ণ ডাহা মিথ্যে কথা। তো ডাহা মিথ্যে কথা কেন রাখো? যদি নিজেকে চেনার মধ্য দিয়ে যদি আল্লাহ চেনার সৃষ্টি হয়, তাহলে নমরুদ ফেরাউন তো নিজেকেই আল্লাহ দাবি করে, তারাও তো আল্লাহ হয়ে গেল। তুমি তো সেই নমরুদ ফেরাউনের দলে। বলছে ব্যাপারটা কিরকম তো বুঝলাম না, এরকম সাধকরা তো কোনদিন এটা এরকম বলে না। সবার কাছে শুনলাম সক্রেটিস বলল না যাইছে, লালন বলল নিজেকে নিজেকে জানো, হযরত আলী বলল মানার ফোন ফাঁকাদার পর আব্বু। আপনি কি লালনের বিরুদ্ধে? আপনি কি সক্রেটিসের বিরুদ্ধে? আপনি কি হযরত আলীর বিরুদ্ধে? তখন বলছে যে না, একজন বলছে তুমি আমার কিলাইছো কেন, তুমি তো আমার তালাক দিবা নাকি? বলছে আরে শালের মাগি, কিলির ভাব দেখে বুঝতে পারছি না আমি কি এক পকেটে তালাক দেবো? কিলির ভাব দেখে বুঝে নিতে হবে কথাটা কোথায় বলা হচ্ছে। আপনি যা ইচ্ছা তাই করছেন, আলমডাঙ্গায় যাবো আমি আর যাবো না, আপনাকে কেউ বাধ্য করবে? আমি ভাত খাতাম আর খাবো না, আমি যা ইচ্ছা তাই করতে পারছি। তাহলে ইচ্ছা শক্তি স্বাধীনতা আমার, আল্লাহ পাকের ইচ্ছা শক্তি স্বাধীনতা আল্লাহর, আমার ইচ্ছা শক্তি স্বাধীনতা আল্লাহর। তাহলে আমার সাথে আল্লাহর পার্থক্য কই? আল্লাহ পাকের দুই হাত দুই পা দুই কান দুই চোখ যা যা আছে আমারও তো তাই তাই আছে। আল্লাহ পাকের শক্তি আছে, আমারও তো শক্তি আছে। আল্লাহ তোমার নাকে ঢুকে ঘুষি মারতে আমিও তো পারি, তাহলে আল্লাহর সাথে আমার পার্থক্য কই? এই জন্য চিনতে বলা হলো যে তুমি যখন চিনে নেবা তখন তুমি স্বয়ং আর একটা আল্লাহর ডুপ্লিকেট। এই মুহূর্তে তোমার কি করণীয় উচিত, কি করা উচিত? আমার উপমা এসে গেল। আমার তখন লম্বা জুতা ছিল গো, এখন শর্ট আছে। তোমার তো তোমরা প্যারাসিটামল খাবে জ্বর তাড়াবা, জ্বর কিন্তু এখন নেমে দেখো। আমি লম্বা জুব্বা পরে আছি, আমি বললাম যে দেখো আমি পাশে মাঝে মধ্যে ওই জঙ্গলের রাস্তা দিয়ে হাঁটছি, প্রসাব ফেরার সময় বসে নেটা গাড়ি বসে প্রসাব করতে যায়, এক সাপ আমার পকেটে ঢুকে পড়ে, তা বুঝতে পারিনি। তখন আমি তো খেয়াল করিনি, বিষধর কুলিম সাপ আমার পকেটে নিয়ে আমি সারাদিন ঘুরে বেড়াচ্ছি। একজন বলছে তোমার ঝুল ঝুললা পকেটের ভিতরে ভারী ভারী মনে আছে কি, দেখো দিন একটু। আমি পকেটে হাত দিয়ে দেখি যে ঠান্ডা ঠান্ডা ভেড় পাকানোর মতন একটা ভাব বোঝা যাচ্ছে, কি জানি কি হবে। তখন আস্তে করে উঠে বের করে দেখি জাতি সাপ। এখন বলছেন রাসেল ভাই পা পার নাকি? রাসেল ভাই পার না, আমার বাইরে মানুষের নামের সাথে নাম রেখে। হ্যাঁ না, কুলিম সাপ দেখে আমি ভয় করে তাড়াতাড়ি আমি বললাম হ্যাঁ এতক্ষণ আমি পকেটে করে ঘুরে বেড়াচ্ছি, এখন কি আবার কেউ বলবে না যে তুই ফেলে দে? ফেলে দেওয়ার কথা কি আর বলা লাগে গো? সাথে সাথে ফেলে দিয়েছে, ওরে বাবা বললাম খেয়ে ফেলে লাঠি। আরে এতক্ষণ তিন ঘন্টা তুমি জানে নিয়ে পকেটে ঘুরিয়ে বেড়াইলে, তখন ফেলে দিলে না। এই সাপটারে জানা চিনা বোঝার পরে তোমার কি আর বলা লাগবে না, তুমি এমনি এমনি ফেলে দিলে। এই জন্য বলা হচ্ছে সাপটাকে চেনো। যখন তুমি আল্লাহ ডুপ্লিকেট চিনা হয়ে যাবে তখন সাথে সাথে তুমি গুরুর কাছে আদম সেজদার মাধ্যমে স্যালেন্ডার করলেই তুমি আত্মসমর্পণকারী মোমেন হবে। যদি না চিনে ওই সাপ চিনা মতন, সাপ না চিনা পর্যন্ত তুমি পকেটে করে সারাদিন ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছ, চিনার পরে ওটা ফেলে দেওয়ার কথা আর বলা লাগছে না। তাই আমি যাচ্ছি, আমি খাচ্ছি, আমার চেহারা আল্লাহর চেহারা, আমার শক্তি আল্লাহর শক্তি, যা কিছু আল্লাহর আছে আমার তাই তাই আছে। আমি আল্লাহ ডুপ্লিকেট। আমি যদি স্যালেন্ডার না করি আল্লাহর কিছু করার নেই, করার আছে? আল্লাহ সব পারে। আমি যদি আদম সেজদা না করি আল্লাহ পারবে?
আমাকে দিয়ে করাতে পারবে? যদি পারতো তাহলে ইবলিসকে দিয়ে করায় নিত। এই জন্য বলছে চিনার পরে তুমি যদি সিলিন্ডার না করে মরো তাহলে নমরুদ ফেরাউনের মতন হওয়া। যাই হোক, আমার কথা এই জনপদের মানুষ অনেক শুনেছে, আমি আর বলবো না। আমাদের মেহমান আসছে।